আলহামদুলিল্লাহ, মাহে রমজান উপলক্ষে আমাদের মসজিদের ইমাম সাহেব আমাদের দোকানে চলে আসলো। ইমাম সাহেবের মুখে থেকে কথা শোনেন। ইমাম সাহেব বলেন কিছু কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ব্রাদারানে ইসলাম, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন আস্থাভাজন ব্যক্তিত্ব জনাব Sabbir Dewan Maya ভাই, ওনার একটি খুবই ধর্মীয় এবং সুন্দর একটি দোকান, যেখানে ইসলামিক আইটেম সকল প্রকার সবকিছু পাওয়া যায়। এবং প্রিয় ভাই আমাদের কাছ থেকে এবং সকলের কাছ থেকেই সবসময় অল্প লাভে এবং স্বল্প মূল্যে বিক্রি করে থাকেন। তো এই জন্য আমরা বিশেষ করে আমাদের ইমাম কল্যাণ পরিষদে যারা আছে, বিভিন্ন জায়গার ইমাম মুয়াজ্জিন যারা আছে, ওনারা এখানে সবসময় আসেন এবং অনেক কিছু ক্রয় করেন। বিশেষ করে আমাদের এলাকা এবং দেশে এবং আমাদের জেলার বাইরে থেকে অনেক জায়গা থেকে অনেকে আসেন। একটি উদ্দেশ্য, ভাই ভাইয়ের ভাই আমাদের সকলের শুভাকাঙ্ক্ষী এবং আমাদের কাছ থেকে খুবই কম মূল্যে রাখেন। আমরা ওনার কাছ থেকে যে কোনো ইসলামিক আইটেম সবসময় নিয়ে থাকি। তো এবারের মতো করে আমরা এই পবিত্র মাহে রমজান উপলক্ষে ভাইয়ের কাছে এসেছিলাম কিছু আইটেম নেওয়ার জন্য। তো ভাই আমার কাছ থেকে একটু খুবই অল্প মূল্যে আমাদের কাছ থেকে নিচ্ছেন, বিশেষ করে তসবি এগুলো, তারপরে আতর, তারপরে খেজুর, তারপরে কাজু বাদাম, এরপরে আছে বিভিন্ন প্রকার খেজুর আইটেম, এরপরে বিভিন্ন সুন্নতি টুপি, বিশেষ করে আমাদের ছোট ছোট বাচ্চাদের সুন্নতি টুপি আছে। এরপরে ইসলামিক কিছু ছোট ছোট চটি বই আছে, যেটার মধ্যে বিভিন্ন মাসলা মাসাইল নামাজের শিক্ষালয় আছে। তো এগুলো আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। এরপরে প্রিয় ভাইয়ের কাছে আছে অ্যারাবিয়ান আরব কান্ট্রির বিভিন্ন প্রকার খেজুরের আইটেম, খেজুর আছে, মরিয়ম আছে, এরপরে আপনার দাবাস আছে, তারপরে আমাদের এরপরে বিভিন্ন প্রকার আইটেম আছে। আসলে আমি সবগুলি নাম তো বলতে পারতেছি না, আমি তো আর ব্যবসায়ী না, কিন্তু ভাইয়ের কাছে আসতে দেখা যায় অনেক প্রকার আইটেম আমরা দেখতে পাই আলহামদুলিল্লাহ।
অ্যারাবিয়ান একটা ইয়ে আছে, অরিজিনাল মরিয়ম, অরিজিনাল মরিয়ম।
অ্যারাবিয়ান অরিজিনাল যেটা খাঁটি মরিয়ম খেজুর আছে। তো এমনি ভাবে ভাইয়ের কাছে ইসলামিক আইটেম যত প্রকার আছে, বিশেষ করে খাঁটি যে বিষয়গুলি এবং খাঁটি ইসলামিক আইটেমগুলি আমরা সবসময় জনাব Sabbir Dewan Maya ভাইয়ের দোকানে পেয়ে থাকি। এই জন্য বিশেষ করে আমরা সবসময় ওনার কাছে আসি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, এই জন্য ভাইয়ের কাছে আমরা সবসময় আসি। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে প্রিয় ভাইয়ের কাছে আপনারা আসবেন, আপনাদের যা কিছু প্রয়োজন ইসলামিক আইটেম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এখানে আসবেন, এখান থেকে আপনারা নেবেন।
ভাই খুবই অল্প মূল্যে বিক্রি করে থাকেন। এবং বিশেষ করে বিশেষ দ্রষ্টব্য হচ্ছে আরেকটি বিষয়, সেটা হচ্ছে ভাইয়ের সুন্নত তরিক হিসেবে ব্যবসা করেন, এরপরে বিক্রিত মালও তিনি ফেরত নিয়ে থাকেন আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের জন্য আমরা এই জন্য সবসময় দোয়া করি। আর ভাইয়ের এই সমস্ত গুণাগুণ দেখেই আমরা সবসময় প্রিয় ভাই Sabbir Dewan Maya-র দোকানে আমরা সবসময় আসি। তো সম্মানিত বেরাদান ইসলাম, আপনারাও আপনাদের যা কিছু প্রয়োজন আছে আপনারা প্রিয় ভাইয়ের দোকানে আসবেন। প্রিয় ভাইয়ের দোকানটা সবসময় আমাদের বালিগাঁও বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সংলগ্ন পাশেই এখানেই বসা থাকে এবং প্রিয় ভাইয়ের গোডাউন আছে, সেখানেও রিজার্ভ পরিমাণে মাল রাখা থাকে, সেখান থেকেও মাল থাকে। প্রিয় ভাই আবার বিশেষ করে বিভিন্ন একটি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করেন, তো সেক্ষেত্রে সেখানে একটু সময় দেওয়ার ক্ষেত্রে অনেক সময় বুঝতে পারেন না। বিশেষ করে আমাদের প্রিয় ভাইয়ের দোকানে আমাদের এলাকার কৃতি সন্তান আমাদের ছোট ভাই সাজ্জাদ দেওয়ান, তিনি খেদমত করেন ভাইয়ের দোকানে আলহামদুলিল্লাহ। তিনি সবসময় থাকেন, ওনার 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 সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা, দোয়া ভালোবাসা সবসময় রইল। পবিত্র মাহে রমজানের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মাফ করুক এবং পবিত্র মাহে রমজানের পবিত্রতা যেন আমরা সকলে সুন্দরভাবে রক্ষা করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।